কিছু বল। Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি আজকে আবার নতুন একটা ভ্লগস নিয়ে। আজকে আমাদের এখানে শ্মশান কালী পুজো পুজো উপলক্ষে এখানে বিশাল বড় পরিশন বের হবে, তাছাড়া শ্মশানে মেলা হচ্ছে। তো পুরো দৃশ্যটাই তোমাদের সুন্দরভাবে দেখাবো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা অলরেডি গেটের দিকে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা সাইকেল নিয়ে আসি। সো গাইজ, অলরেডি ঢুকে পড়েছি শ্মশানের মধ্যে, আর আমার পাশে ওইটা অজিত, আরও একটা বন্ধু আমাদের সাথে এসছে, ও ওই দিকটা গেল। সো এই যে আমি সৌরভকে পেয়ে গেছি, এটা হলো সৌরভ, এ আমাদের সাথে ঘুরতে এসছে। বন্ধুরা এই যে শ্মশানের পরিবেশটা দেখতে পাচ্ছ, পুরো পরিবেশটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো, দেখতে থাকো। এবার যাচ্ছি ঠাকুর প্রণাম করতে, ওখানে প্রচুর ভিড় আছে। যদিও আজকে ফার্স্ট ডে, তাও ভিড় একটু কম বললেই চলে। ঠাকুর প্রণাম সেরে এবার ঢুকলাম মেলার মাঠে। শ্মশানের পাশেই মেলা হচ্ছে। আমি, অজিত, সৌরভ তিনজনে ঢুকেছি মেলার মধ্যে। মেলার দৃশ্যটাও দারুণ, এখানে সব রকম জিনিসই আছে, কাঁচা বাদাম থেকে শুরু করে ভাজা বাদাম, জিলেপি, তারপরে যে এগরোল, ফুচকা, চাউমিন, সব কিছুই আছে। মেলার মধ্যে ঘোরাঘুরি সেরে এবার ডাইরেক্ট চলে আসলাম ফুচকা খেতে। তো কেউই খাবে না বলছিল ফুচকা, অনেক কষ্ট অজিতকে খাওয়াচ্ছি, ঠিক আছে, কিন্তু সৌরভ ফুচকা খাই না, ওর ফুচকাতে অ্যালার্জি। এখন আমি আর অজিতই ফুচকা খাবো।
খাওয়া টাওয়া শেষ, এবার যাচ্ছিলাম পরিশন দেখতে। তো পরিশন দেখতে যাওয়ার আগে দেখছি কাঁচা বাদাম, ওই জন্য তোমাদের একটু দেখিয়ে দিলাম কাঁচা বাদামগুলো, যেহেতু কাঁচা বাদাম এখন ট্রেন্ডিংয়ে চলছে। এই যে আমরা থ্রি ইডিয়েট এবার তিনজন মিলে যাচ্ছি পরিশনের দিকে। হয়তো ওরা চলে গেছে আগে আগে, আমরা যেতে পারিনি কারণ ওদিকটা ভিডিও করছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের গার্লস স্কুল মাঠে অলরেডি মাতাল ড্যান্স শুরু হয়ে গেছে, সবাই নাচও শুরু করে দিয়েছে। এখান থেকে ঠাকুর নিয়ে শ্মশানের দিকে এবার যাবে এরা।
আখি তোর নসেলি এ মন রসেলি রসিয়া বুনি গলি তো লাগি।
তো গাইজ আমরাও ঢুকে পড়েছি লাইনের মধ্যে, এখন আমরা যাচ্ছি শ্মশানের দিকে। বন্ধুরা আমরা যখন শ্মশানের দিকে ফিরি ঠাকুর নিয়ে, তখন ভিডিও করার মতো কোনো সিচুয়েশনই ছিল না, এত ভিড় ছিল। তো তোমাদের কেমন লাগলো আমাদের এখানকার শ্মশান কালী পুজো কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও। আজকের মতো এই পর্যন্তই।